হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবে। আপনারা যারা ভালো মানে একটা ট্রলি খুঁজছেন, আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এই খুবই ভালো মানে একটা ট্রলি, দেখুন এটা এটা হচ্ছে রোলিং, এটা হচ্ছে এটা চাকা, এটাতে কিন্তু ব্রেকিং সিস্টেম রয়েছে, যে আপনি এটা ব্রেকিং সিস্টেম দিয়ে এটি থামাইতে পারবেন। খুবই ভালো মানে একটা ট্রলি, আপনারা যারা খুঁজছেন তারা চাইলে নিতে পারেন। এটা দেখুন খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, সো চাইলে এটা নিতে পারেন। এটার দাম পড়বে চার হাজার টাকা। এটা অনেক বড়, এটা সম্পূর্ণ রোলিং, আপনারা যে কোনো পারপাসে এটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা, এটা সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে, চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে এটা চাকা, এটার দাম পড়বে দুই হাজার টাকা, এই যে কালোটা। তো আপনারা চাইলে যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কিংবা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন। এটা হচ্ছে আরেকটা, এটা আরও ছোটো সাইজের, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটা ছোটো সাইজের মধ্যে খুবই সুন্দর একটা ট্রলি, চাকাটা পেয়ে যাবেন এরকম। এটাও মোটামুটি ভালো অবস্থায় রয়েছে এটা। সো এটার দাম পড়বে পনেরোশো টাকা, ছোটো সাইজেরটা। সো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।